আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের ইউনিট ওয়ানের লেসন টু পর্যন্ত আলোচনা করেছি। এখন আলোচনা করব lesson three, in the house, বাড়িতে। এখান থেকে আমরা কিছু কিওয়ার্ডস পাচ্ছি, কিছু গুরুত্বপূর্ণ শব্দ। যেমন এখানে কি আছে, প্রথমটা দেখো, মোপ। মোপ মোপ শব্দের অর্থ কি? মোছা, এটা একটা ভার্ব। এরপরে এখানে হলো যে মোপ, এটা একটা নাউন। মোপ এটা অর্থ হলো যে কি, ন্যাকড়া বাঁধা লাঠি। এই দুটোটা দেখতে সেম হলেও এই মোপ ভার্ব হিসেবে কাজ করলে তখন কি হবে? তখন হবে মোছা। আর যখন নাউন হিসেবে কাজ করবে তখন কি হবে? ন্যাকড়া বাঁধা লাঠি। এরপর এখানে কি আছে দেখো, ডিটারজেন্ট। ডিটারজেন্ট মানে কি? ডিটারজেন্ট মানে হলো যে ময়লা পরিষ্কারকারী দ্রব্য, ডিটারজেন্ট। চলো আমরা এখানে আমাদেরকে listen and read the dialogue, আমাদেরকে এই ডায়ালগটি পড়তে বলেছে এবং শুনতে বলেছে। মাদার, মা, Reza will you come here please. মা রেজাকে বলছে তুমি কি এখানে আসবে? এরপর রেজা বলছে ইয়েস মা, হ্যাঁ মা আমি আসছি। এরপর মাদার বলছে লুক, দেখো, the kitchen is very untidy, দেখো এই কিচেনটি খুবই অপরিষ্কার। আনটাইডি মানে কি? অপরিষ্কার। I want to make it neat and tidy, আমি এটিকে পরিষ্কার করে তুলতে চাচ্ছি। উড you give, আমি এটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাচ্ছি। Would you give me a hand, তুমি কি আমাকে সাহায্য করবে? রেজা বলছে শিওর, হ্যাঁ মা আমি সাহায্য করব। মাদার, মা বলছে could you take the pots and plates from the table and put them in the cupboard, তুমি কি টেবিল থেকে হাঁড়ি পাতিল ও প্লেট নিয়ে আলমারিতে রাখতে পারবে? রেজা বলছে ওকে, হ্যাঁ পারবো। মাদার, মাদার বলছে first I will sweep the floor, আমি প্রথমে ফ্লোর ঝাড়ু দিব। Will you bring me a broom please, তুমি কি আমাকে একটি ঝাড়ু এনে দিবে? রেজা বলছে here it is, এই যে নাও। Mother, thank you, now I am going to a mop the floor, ধন্যবাদ আমি এখন ফ্লোরটা মুছবো। Could you get me a mop, তুমি কি আমাকে একটা নেকড়া বাঁধা লাঠি and bucket and some detergent, একটি বালতি এবং কিছু ডিটারজেন্ট পাউডার এনে দিতে পারবে? রেজা বলছে no problem, here they are. Reza বলছে কোনো সমস্যা নাই, এই যে নাও। মাদার বলছে thank you dear, ধন্যবাদ, ধন্যবাদ সোনামণি। রেজা welcome, স্বাগতম। এরপরে বিয়ে কি বলেছে, অ্যাক্ট আউট the dialogue, এই ডায়ালগটা নিজে নিজে করতে তোমাদেরকে বলেছে। এরপরে আমরা যদি এখানে দেখি সি নাম্বারে match the sentence in column A with suitable answer in column B. Column এর সাথে কলাম বি কে মিল করতে বলেছে এবং সুইটেবল আনসার মানে উপযুক্ত উত্তরের সাথে। Some answer in B may match more than one question, মানে একটা প্রশ্নের সাথে একাধিক আনসার ম্যাচ করতে পারে। প্রথমে দেখো would you read the shopping list? কেনাকাটার তালিকাটি পড়বে কি? এটার সাথে হবে এই নাম্বারটি, Sorry, I can not, I have left my glasses in the study. মানে আমি আমার পড়ার ঘরে আমার চশমাটা ফেলে এসেছি। তাহলে এটার সাথে হবে কি ই নাম্বারটা। এরপর দেখো, Will you go to the market please? তুমি কি বাজারে যেতে পারবে? তাহলে এটির সাথে কি হতে পারে? হ্যাঁ, আমি যাব, Yes, I will. তাহলে এটির সাথে হতে পারে ডি নাম্বারটি, Yes, I will. এরপরে তিনে কি, Will you buy me a one litre of cooking oil please? আমাকে এক লিটার ভোজ্য তেল কিনে দিবে কি? এটার সাথে হবে কোনটা? এটার সাথে তিনের সাথে হবে এটা, Certainly I will do it. হ্যাঁ, আমি কিনে দিব। এরপরে কি আছে? Would you buy me some rice? তুমি কি আমাকে কিছু চাল কিনে দিবে? এটার সাথে হবে এইচ নাম্বারটা, কিনে দিব। ওকে, how much? কিন্তু কতটুকু? এরপরে Would you need some money? তোমার কি কোনো টাকা প্রয়োজন? তাহলে এটি হতে পারে No thanks, I have enough with me. আমার কাছে যথেষ্ট টাকা আছে। এটি হতে পারে সি নাম্বারটা। এরপরে দেখো এখানে কি আছে, এখানে আছে ছয় নম্বরে Would you like some tea? তুমি কি চা পছন্দ করো? এটি হবে ছয় নম্বরটি হবে F, Yes, I have love it. আমি পছন্দ করি। এরপরে সাত নম্বর দেখো, Will you switch on the T V please? অনুগ্রহপূর্বক টিভি চালু করবে কি? এটি হবে জি নাম্বারটা, What for? কেন? আট নম্বরে কি বলেছে দেখো, Would you tell her to watch T V at ten P M? রাত দশটায় টিভি দেখতে তাকে বলবে কি? এটা আট নাম্বারটা হবে বি নাম্বারটা, Why Rina is watching? কেন রিনা দেখছে? এরপরে কি বলেছে দেখো, Now make dialogues using the table and act it out. তোমাকে এই এটা থেকে, এই বক্সটা থেকে তোমাকে কি করতে বলেছে? একটা ডায়ালগ করতে বলেছে। চলো আমরা সেটা যদি দেখে নিই, তাহলে এখানে একটি ডায়ালগ সাজানো আছে, তোমরা চাইলে এখান থেকে সুন্দর করে সেটা দেখে নিতে পারো। এখানে সুন্দর করে সবকিছু সাজানো আছে। এরপরে ডি নাম্বারে কি বলেছে দেখো, বলেছে Suppose your friends relatives are coming to visit you. মনে করো তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তোমাকে দেখতে এসেছে। Write a dialogue between you and your brother sisters on making your room. তোমার ঘর সাজানোর ব্যাপারে তোমার ও তোমার ভাই বোনের মধ্যে একটি সংলাপ তৈরি করো। You can use word from the box. Box থেকে শব্দগুলি তুমি ব্যবহার করতে পারো। প্রথমে আমরা যদি শব্দগুলো দেখে নিই, এখানে কি আছে? টেক আউট, সরিয়ে নাও। এরপরে আছে ব্রিং, আনায়ন করা। এরপরে আছে পুশ মানে ধাক্কা মারা। এরপরে আছে মুভ, সরানো। এরপরে আছে হাং, ঝুলানো।
মানে সাম পিকচার, কিছু ছবি এখানে। চলো আমরা এটা দিয়ে একটা ডায়ালগ তৈরি করে দেখি। এখানে একটা ডায়ালগ সাজানো আছে, myself brother you know my friends Habib and Harun are coming to visit me room. ভাই তুমি জানো আগামী দিন আমার বন্ধু হাবিব ও হারুন আমাকে দেখতে আসছে। ব্রাদার বলল let's make your room well, এসো তোমার ঘর ভালোভাবে সাজাই। এগুলো নিয়ে একটা কনভারসেশন আছে, কনভারসেশনটি তোমরা সুন্দর করে পড়ে নিও।